হ্যাঁ, না,
তো স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। মানুষ কি না করতে পারে, কি না করতে পারে মানুষ, তার প্রকৃষ্ট প্রমাণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। বিষয়টা হলো, পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, ভাঙড়ের isf বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি ভাঙড়ে এক জায়গায় জনসভা করলেন। জনসভা করার পরে একজন মানুষ ওনার কাছে গেল। জনসভা করার পরে একজন মানুষ ওনার কাছে গেলেন, ওনার নাম শিবব্রত মণ্ডল, উনি ভাঙড়েরই বাসিন্দা। তো উনি টেলিভিশন রেডিওতে হাস্যকৌতুক দেখিয়ে থাকেন, হাস্যকৌতুক শোনান। তো উনি যাওয়ার পরে উনি নওশাদ সিদ্দিকী ভাইজানের নামে অনেক গুণগানও করলেন। ওনার কাছে গিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানকে প্রণাম করতে চাইলে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব ওনাকে প্রণাম করতে দিলেন না, কারণ যেহেতু ওনার থেকে বয়সে বড়, তাই উনি প্রণাম করতে দিলেন না যে আপনি আমার থেকে বয়সে বড়, আপনি কি আমাকে প্রণাম করবেন। যাই হোক, ওই মানুষটি পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবের কাছে গিয়ে তার কণ্ঠে এত রকম শব্দ, বিভিন্ন পশু পাখি এবং কুকুরের শব্দ যেভাবে শোনালেন, তো আপনারাও যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে এবং মনটা খুশি হয়ে যাবে যে একজন মানুষ কি করতে পারে। তো যাই হোক, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিও শেষ হওয়ার আগে আমি বলে দিই, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমারও ইচ্ছে হয় আপনাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও প্রত্যেক দিন আপলোড দিই। ঠিক আছে, এবার ভিডিওটি প্লে করছি, আপনারা দেখতে থাকুন।
হাতে হাতে না পাই না দাদা, না না, আপনি আমার বাবার বয়সী লোক না, না না, আপনার বাবা, আমি আপনার না পায়ে দেবো না। ঠিক আছে, আমি আমার আমার ওটা বাবা কাকা, আমি আপনার পায়ে, আমার পায়ে হাত দেবেন না বাবা, আমার হাতে হাত দেন না, আমার হাতে হাত দেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার, আমি থানার ছেলে শিবব্রত মণ্ডল। আমি টিভি রেডিওতে হরবল হাস্যকৌতুক প্রোগ্রাম করি। আজকে এখান থেকে যাচ্ছিলাম, ওনার সান্নিধ্য পেয়ে আমি খুব খুশি, শান্তি। আপনাদের সবাইকে এই সুন্দর শুভক্ষণের সন্ধ্যায় আমি একটা মিমিক্রি সন্ধ্যার পাখিরা বাসায় ফিরছে এই আওয়াজ দিয়ে আমি মাইক্রোফোন স্যারের হাতে তুলে দেবো। চলুন, চাতক পাখি এক ফোঁটা বৃষ্টির জন্য এই গুমোট আকাশে আমাদের এই গাছের থেকে ডাকছে চাতক।
চাতকের সুর শুনে বসন্তের কোকিল সন্ধ্যাতে সে ডাকছে, সাথে সাথে বসন্ত বৌরি পাখি এই মিষ্টি করে সন্ধ্যার এই শুভক্ষণে সবার সম্মেলনে সেও ডাকছে। এই সুন্দর সন্ধ্যায় উঙ্কো পাখি সে জোয়ার এবং ভাটার সাথে দুঃখ সুখের সাথে মিলিয়ে সে তার কণ্ঠ মিলে ধরছে। এক ঝাঁক পাখির দল এই সুন্দর সন্ধ্যা, স্বর্ণালী সন্ধ্যা, সবাই আমরা একসাথে ধর্ম নির্বিশেষে আমরা মিলেমিশে বাঁচতে চাই। এই অনুষ্ঠান এক ঝাঁক পাখির আওয়াজ দিয়ে আমি শেষ করছি। এই সময়টা দেওয়ার জন্য আমি স্যারের চরণধুলি মাথায় রাখলাম। উনি ভালো থাকবে, ঈশ্বরের কাছে এই কামনা করি। ওনার সাথে পিঠে আপনারা থাকুন, এটাই আমার কাম্য। আমরা সবাই জাতি নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে আমরা মানুষ, নারী আর পুরুষ, আর কিচ্ছু না। এবারে একটা আওয়াজ দিয়ে শেষ করছি। তিনটে কুকুর একসাথে ঝগড়া। নমস্কার, ধন্যবাদ। পুলিশ প্রশাসন এবং স্যারকে আমার নমস্কার।
ধন্যবাদ। হ্যালো হ্যালো হ্যালো, আওয়াজ হচ্ছে? শুনতে পাচ্ছেন? ধন্যবাদ শিবুদাকে, শিবু মন্ডল বাবুকে। উনি ওনার যে মধ্যে যে হনার আছে, এটা এগুলো আলাদা আলাদা এক একটা ট্যালেন্ট এক একজনের মধ্যে, সবার মধ্যে ট্যালেন্ট কিন্তু থাকে না। এই ট্যালেন্টকে আমরা কুর্নিশ জানাই। তবে শেষে যেটা করলো কিন্তু মানে কুকুরের এটা দিয়ে হয়তো তিনি বাস্তব বলছি, বাস্তব কথাটা বলছি, কিন্তু উনি ওনার মিমিক্রি থেকে করলেন, কিন্তু বাস্তবে দেখুন আজকে আমরা সমাজে ভালো তো দূরের কথা, এক টুকরো মানে কিছু বটি আসছে না হাড়ের জন্য আমরা মানুষে মানুষে এই ধরনের গুতোগুতি করছি। ধন্যবাদ।